ফের বিজেপিতে বড়সড় ভাঙন। কোচবিহারে লোকসভা নির্বাচনে বিজেপির শোচনীয় ফলাফলের পর থেকে গেরুয়া শিবির ছাড়ার প্রবণতা দেখা যাচ্ছে বাংলা জুড়ে। কোচবিহারও তার ব্যতিক্রম নয়। এই কেন্দ্রের বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিকের পরাজয়ের পর থেকেই শয়ে শয়ে বিজেপি কর্মী সমর্থকদের দল ছাড়ার খবর সামনে আসছে। শনিবার ঢাংঢিংগুড়ি অঞ্চলের প্রধান মাম্পি সরকার সহ বিজেপি অঞ্চল স্তরের বেশ কিছু সদস্য বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। যোগদানের পরে মাম্পি সরকার জানান, সাধারণ মানুষের উন্নয়নের জন্য এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে অনুপ্রাণিত হয়েই তিনি বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন।
মানুষের দাবিতে, মানুষই তো শেষ কথা বলে রাজনীতিতে। মানুষ চাইছেন যে মাম্পি দাস আমাদের দলের প্রধান হিসেবে কাজ করুন, তাই উনি থাকছেন, উনি থাকবেন।
এখানে 50 সদস্যদের সংখ্যা কত গিয়ে দাঁড়ালো?
এটা তো
14
আপনাদের 14 আর বিজেপির
9 9 9।
ওরা চলে আসবে, সব যোগাযোগ করছেন।
না, এটা তো বিজেপি অভিযোগ করছে যে আপনারা গণতান্ত্রিক পদ্ধতিতে জোর করে ভয় দেখিয়ে একের পর এক অঞ্চল
জোর করে নিতে।
সেটা তো প্রধান আছেন, প্রধানই বলবে আপনাদের, সেই কথাগুলোর উত্তর তারা দেবে।
দখল করেছেন।
কোথাও কোনো বল প্রয়োগের রাজনীতি কোথাও হয়েছে কিনা, সামান্যতম রাজনৈতিক মানুষ তো কাজ করতে চায় না, উনি প্রধান হয়েছেন, উনি তো কাজ করতে হবে।
তাহলে এটা কোন অঙ্কে সম্ভব হলো? মানে যে অঞ্চল এতদিন ধরে আপনারা না, হঠাৎ করে লোকসভা ভোটে জেতার পরপরই আপনারা এতগুলো অঞ্চল বিরোধীদের দখল করছেন, এটা কোন অঙ্কে? এতদিন পারলেন না, এখন কি করে পারছেন?
মানুষ তখন রিয়েলাইজ করে, একটা ফল প্রকাশের পর মানুষ বুঝতে পারে যে সাধারণ মানুষের আস্থা কার উপরে আছে, আমরা কাদের সাথে আছি, তখন তো পরিবর্তনটা হয়। মানুষের রায় যেখানে হয়, মানুষকে নিয়ে দল, যিনি প্রধান আছেন তারা দল করেন, তারা দেখে যে মানুষের রায়টা কোন দিকে আছে, মানুষের সাথে তো থাকতে হবে।
Bureau report, Onkar Bangla.